আল্লাহ আল্লাহ কি খেলা খেলাইলা খাজা রে মারহাবা, ও তোমার খেলা চমৎকার দোস্ত রে কান্দাইয়া তুমি মিলাই সবাজা আর রে প্রেমের খেলা খেল দয়াল রে মারহাবা। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
পানি পানি কাউরে দিলা দশটা সন্তান থাকার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা তুমি একটা সন্তান নাই মারহাবা। আল্লাহ আল্লাহ টাকা পয়সা ধন সম্পত্তি দিলা বেশি করে মরার পরে কান্দে করে কবরে নামাবে কে তারা আরে রে প্রেমের খেলা খেল দয়াল রে মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ নির্দোষী রে করে দয়াল ববে জলখানা অপরাধ করিয়া কে গো গোরে সর্ব ডাঙ্গাই। আল্লাহ আল্লাহ হাকিম হইয়া হুকুম কর, পুলিশ হইয়া ধর, সর্প হইয়া দর্শন কর, ওজা হইয়া জাগা আর রে প্রেমের খেলা খেল দয়াল রে মাশাআল্লাহ। আল্লাহ রে আল্লাহ ডাকে শরম নাই।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আই মারহাবা। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আই মারহাবা। আল্লাহ আল্লাহ ডাকে তোমার পাগলের নবী, ডাকে তোমার পাগলেরা শান্তি দাও মোর কলিজায়। আই মোহাম্মদ কামলে ওয়ালা, আই রে আমার বুকে আই মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহকে শরম নাই।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ যিনি ফরি আর ফেরেশতারা আল্লাহর জিকির করায়, তারা সদাই তারা দেয় পাহারা ফুল তুলে দিতে গলায়। আই মোহাম্মদ কামলে ওয়ালা, আই রে আমার বুকে আই মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ও বলে তোলে সেই ফুলের কলি, তারা কান্দে নিয়া ভিকার ঝুলি, তারা কান্দে নিয়া ভিকার ঝুলি, বাস করে বৃক্ষের তলায়। আয় মোহাম্মদ কামলে ওয়ালা, আয় রে আমার বউকে আয় মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ইন্দাল ওয়ালি খাজা আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনে বাসনা।
আল্লাহ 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 আল্লাহ।
পূরণ করো খাজা আমার মনে বাসনা। আমার হওয়া আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
ও মদিনা মুনাওয়ারা
আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলছিলেন যে হাসবেন, ওই জন্য আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করে, জোরে পড়েন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমাদের সিনা এবং অন্তর পরিপূর্ণ আল্লাহ যেন রাখেন। আল্লাহ তাআলার দরবারে সে আশাই আমরা রাখি। মহান আল্লাহ জাল্লা শানুহু আমাদের সবাইকে আজকের এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু আস্তে হয়েছে, আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ।
আমি গত বছর এখানে আসছিলাম, গত বছর নাই ছিলাম ভাই, গত বছর এখানে আসছিলাম আর এই বছর আসছি। গত বছর প্রথম আইসা এলোমেলো যদিও দেখা থাকি, কালেকশনের সময় কলজা ঠান্ডা হয়ে গেছে। কেন? কারণ আমি টের পাইছি যে এখানে একটা মসজিদ হবে। এই মসজিদের জন্য আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে দান করছেন, আমি তার মানে বোঝা গেল খাজার আস্তানার ভিতরে মাহফিলও হয়, খিচুড়িও খানা হয়, লগে নামাজের জন্য মসজিদের আয়োজন করা হয়। কথা কন না কেন? আমরা আজকে কথা কইছেন, আরো জোরে কোন ঠিক কিনা? গত বছর মা বোনদের একটা এলোমেলো ভাব দেখছিলাম, মহিলারা অবাধ ভাবে এনে হাঁটে টাটে। আলহামদুলিল্লাহ এই বছর মা বোনেরও খুব একটা রিজার্ভ করে ফেলছেন। আল্লাহ যেন এগুলা কবুল করে, আল্লাহ যেন এগুলার মাধ্যমে মা বোন পর্দার আড়ালে থাকলে, এটা মনে রাখেন, আমি আমার ওয়াজ শুরু করার আগে আরেকবারও কইয়া দেই, মহিলারা পর্দার আড়ালে থাকলে মানে আপনারা চেহারা আপনারা যদি কোনো অপর পুরুষকে দেখান, দেখানোর কারণে আপনি মহিলা জাহান্নামে দেবেন। কেন? কারণ মহিলাদের জন্য পর্দা করা ফরজ, ফরজ তরক করা হারাম। ফরজ তরক করা কি হারাম। যদি আপনি ফরজ তরক করেন এটার কারণে আপনি গুনাহগার হইবেন। যেন এটা না করণ লাগে, আপনারা ঠিক ওইভাবে চলবেন। আসছেন হযরতে খাজা গরিবে নওয়াজের মহাব্বতে, এই এলাকায় এত সুন্দর জান্নাতের বাগান, আমার ভাইজান বড় মহাব্বত করে দাওয়াত দিছেন। গত বছর আমার প্যান্ডেলে যা মানুষ ছিল এখন আপনারা ডাবল আছেন। আল্লাহ যেন আপনাদেরকে, আমাকে, আমি বলার আপনাদের শোনার, শোনার পর আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দেয়। জোরে কোন আল্লাহুম্মা আমিন। একটা কথা মনে রাখেন, আমি আমার আলোচনার ধারাবাহিকতার ভিতরে শুরু করার আগে আমি একটা কথা বলে দিই। এখানে বিভিন্ন ঘরনার লোক থাকতে পারেন। আমার ড্রেস আপ, আমার চুল, আমার চলাফেরা, আমার কথা আপনারা দেখেই বুঝতে পারছেন আমি সুন্নি কোনো নর্মাল না, আমি গরম। কথা কি বুঝতে পারছেন? আমার এই কথার দ্বারা, আমার এই মুখ জবান দ্বারা যা বের হবে আমার আকীদাপন্থী কথা বের হবে। আমার আকীদাপন্থী যে কথাগুলা বের হবে ওই কথা আপনার ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তবে একটা কথা মনে রাখেন, আমার কথা ভালো যেটা লাগবে সেটা মানবেন, যেটা ভালো লাগবে না এনে যাইতে দুলালপুর নদী আছে, নদীর ভিতরে ফালাই দিয়ে চলে যাবেন। তবে এইটুক মনে রাখেন, আমার কোনো কথা শুই না আমল কইরা যদি মরার পরে আপনি জান্নাতে যান, আমার লইয়া যাইন। রাজি? রাজি? আর যদি আমি যাই আমি আপনারা লইয়া যাবো, ঠিক আছে না? একটা মাইর ফেসে ফেলাই দিছি, কারণ এনে কেডা জান্নাতে যাই বইটা তার আমি কইতে পারতাম না, আমি যাবো নি এটাও আপনারা কইতে পারতেন না। যদি কেউ আমার একটা আমল কইরা, আরে আমলের জন্য আখলিস দিনাকে ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি কর, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইব। তো অল্প আমল যদি যথেষ্ট হয়, কোন আমলটা কবুল হয়ে যায়? আমি ওয়াজ করবো আপনাদের কাছে, ওয়াজ এই এ কেউ রে বইতে কইেন না, কেউ রে বইতে কইবেন না।